গত 8ই অগস্ট উদয়পুর তৈবান্দাল ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক অভিজিৎ দেকে উদয়পুর সেন্ট্রাল রোড থেকে রাতে তুলে নিয়ে গিয়ে পোলট্রি রোড এলাকার বাসিন্দা পঙ্কজ কর্মকার এবং তার সাথে থাকা আরও বেশ কয়েকজন তাকে প্রচণ্ড মারধর করে। অভিজিৎ বাবুর ভাই অভিযোগ করেন এমনটাই। অভিজিৎ দেকে মারধর করে এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কি ছিল অপরাধ তা জানার চেষ্টা করেছিল তারা বারবার, কিন্তু তাদের কোনো কথায় কর্ণপাত না করে নির্মম অত্যাচার চলতে থাকে অভিজিৎ দের ওপর। পরবর্তী সময়ে পুলিশ অভিজিৎ দেকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল থেকে রাতেই তাকে ছেড়ে দেয় চিকিৎসক। সারা রাত যন্ত্রণায় ছটফট করতে থাকেন থানায় বসে অভিজিৎ বাবু। পরের দিন তাকে আদালতে হাজির করা হলে সেখানে তিনি রক্তবমি শুরু করেন। 9 অগস্ট তাকে সাথে সাথে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করা হয় তাকে। শনিবার দুপুরে অভিজিৎ বাবু মৃত্যুর কোলে ঢলে পড়েন, অথচ তাকে জিবি থেকে ময়নাতদন্ত না করেই ছেড়ে দেওয়া হয়। পরবর্তী সময়ে পরিবারের লোকজন গোমতী জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য শনিবার রাতে নিয়ে যায়। সেখানে অভিজিৎ বাবুর ভাই অভিযোগ করেন, তার ভাইকে কি অপরাধে পঙ্কজ কর্মকার এবং তার সঙ্গে থাকা সমাজদ্রোহীরা মারধর করলো তা তিনি বুঝে উঠতে পারছেন না। এই প্রশ্নের উত্তর তিনি চান। অভিজিতের ভাই আরও বলেন, পঙ্কজ কর্মকার সহ আরও যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হবে। এদিকে শিক্ষক অভিজিৎ দের মৃত্যুতে যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। এখন দেখার বিষয়, পুলিশ অভিযুক্ত পঙ্কজ কর্মকার সহ যারা জড়িত এই ঘটনার সাথে তাদের গ্রেফতার করে কিনা, সেদিকে তাকিয়ে উদয়পুরের জনগণ।
অভিজিৎ দে।
অভিজিৎ দে।
ইংলিশের পিজিটির টিচার। 8 তারিখ সন্ধ্যার সময় সেন্ট্রাল রোডের থেকে শঙ্কর কর্মকার আর একজন মিলে তারে শঙ্কর কর্মকারের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যান এখানে ওনার লগে একটা ব্যাপারে কেন্দ্রীভূত হইয়া ওনাকে প্রচণ্ড পরিমাণে, অভিজিৎদের প্রচণ্ড পরিমাণে মারছে। মারার পর ওনার স্ত্রীও গেছে, স্ত্রীও মারছে। তারপর ওখান থেকে তারা উমেন্স থানাতে একটা কেস করছে, ওখানে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। ওখান থেকে পরের দিন কোর্টে তুলছে, কোর্টের মধ্যেই ও রক্ত বমি করে বেড়ে গেছে। করার পরে লগে লগে উদয়পুর ডিস্ট্রিক্ট হসপিটালে আনলাম, কোর্টের থেকে আইনা দিছে। তারপরে দিয়ে আমরা জীবিত নিয়ে গেছে, জীবিত গিয়ে মারা গেছে।
আজকে নিয়ে মারা গেছে?
আজকে প্রায় 3টার দিকে মারা গেছে, 11টায় মনে হয়। এটার আমি সুষ্ঠু বিচার চাই। আর যে পরিমাণে তার শরীরে আঘাত করা হয়েছে দেখলে সবাই বুঝতে পারবে।
আপনার ভাইয়ের কি নাম ছিল?
অভিজিৎ দে।
যে মারছে, যার বাড়িতে ডেকে নিয়ে মারছে, হের কি নাম জানেননি?
শঙ্কর কর্মকার।
শঙ্কর কর্মকার। এখন আপনারা কি চাচ্ছেন? এখন আপনারা কি চাচ্ছেন?
আমি সুষ্ঠু বিচার চাই। আমার ভাইরে যে এমনি যেভাবে হত্যা করা হয়েছে, এটার বিচার চাইছি।
এ বিষয়ে কি থানায় মামলা করবেন আপনারা?
আমরা মামলা করবো।
আপনার ভাই কি করতেন?
ইংলিশের টিচার আছে।
শিক্ষক ছিলেন।
Bureau report, SD News Media, Tripura.